নমস্কার। আজকের কবিতা কবি মদনমোহন তর্কালঙ্কারের লেখা প্রভাত বর্ণনা। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। ফুটিল মালতী ফুল সৌরভ ছুটিল, পরিমল লোভে অলি আসিয়া জুটিল। গগনে উঠিল রবি লোহিত বরণ, আলোক পাইয়া লোক পুলকিত মন। শীতল বাতাস বয় জুড়ায় শরীর, পাতায় পাতায় পড়ে নিশি শিশির। ওঠো শিশু মুগ্ধ পর নিজ বেশ, আপন পাঠেতে মন করহ নিবেশ। নমস্কার। একটা কথা বলে রাখি, কবি মদনমোহন তর্কালঙ্কার যখন প্রথম এই কবিতাটি ব্যবহার করেন বা লেখেন, তখন আমাদের বর্ণমালার যে লি শব্দটি বা বর্ণটি ছিল সেটি ব্যবহার করা হতো। এখন বর্তমানে লয় হ্রস্বি লি আমরা দেখতে পাই। যেহেতু সেই বর্ণটি লুপ্ত, তাই সেটি ব্যবহার করা হয় না এখন আর। ধন্যবাদ।